হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসলাম হচ্ছে রুই মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল রান্নার একটা রেসিপি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি প্রথম হচ্ছে মশলাগুলো নিয়ে নিয়েছি, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আর এদিক দিয়ে হচ্ছে কুটে নিয়েছি পটলগুলো আর আলু। আর এখন মাছটা হচ্ছে ভেজে নেবো এপিট ওপিট করে। আর ওদিক দিয়ে হচ্ছে হলুদ লবণ মাখিয়ে, আর এদিক দিয়ে হচ্ছে তরকারির জন্য হচ্ছে এখন তেল আর হচ্ছে পেঁয়াজটা একদম ব্রাউন কালার করে নিয়েছি। অল্প একটু আদা রসুন বাটা একসাথে অ্যাড করে নিয়েছি। তারপর হচ্ছে এখন মশলাগুলো এখানে অ্যাড করে নিয়েছি, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া, হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ। ধনিয়া গুঁড়াটা নেই এই জন্য দেই না, থাকলে দেই, না থাকলে নেই। তো আপনাদের পছন্দ মতো আপনারা খেলে আপনারা অ্যাড করবেন। আমার খাই না, আবার থাকলেও দেই আর না থাকলে প্রয়োজন নাই আমি মনে করি। মানে হলুদ ধনিয়া গুঁড়োটা আর ধনিয়া পাতা দিতে ভালো লাগে। তো এখন ধনিয়া পাতাটাও আমার কাছে অ্যাভেলেবল নাই। তো এই যে এখন হচ্ছে পানি দিয়ে মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে বলে যাই যে মশলাটা কষিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তেলগুলো একদম উপরে বেশি উঠেছে এবং হচ্ছে মশলাটা একদম নিচে নেমে গেছে। তো এখন হচ্ছে আমি আলু আর পটলটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে নিয়েছি। তারপর হচ্ছে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি সুন্দরভাবে। তো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি ফিরে আসলাম হচ্ছে আবার 10 মিনিট পর। তো নেড়ে চেড়ে এখন ওই দিক দিয়ে হচ্ছে মাছটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর হচ্ছে ঝোলের জন্য পানি অলরেডি অ্যাড করে নিয়েছি। একটা রান্নার সময় হয়তো অনেকটা সময় লাগে, কিন্তু ভিডিওতে তো এত বড় করা সম্ভব না। তাও এই 3 মিনিটের ভিডিওটাও হচ্ছে কেউ দেখতে চায় না, পেজের খাতিরে হচ্ছে 3 মিনিটের উপরে দিতে হয়। তো মাছ ভাজাগুলো এখন দিয়ে দিয়েছি। আর এই এদিক দিয়ে হচ্ছে ঝোলটা হচ্ছে আমি একটু পানিটা বেশি পড়ে গেছে, এই জন্য হচ্ছে কালারটা একটু পাংশু পাংশু দেখা যাচ্ছে। তো একটু পর হচ্ছে জাল হয়ে যাওয়ার পর হচ্ছে কালারটা দেখবেন, আপনারা দেখতে পারবেন কত চমৎকার একটা কালার চলে আসছে। তো এখন হচ্ছে স্বাদের জন্য আমি হচ্ছে একটা টমেটো কেটে দিয়েছি। আর আবার হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দিব। তো ঢাকনা দিয়ে ডেকে আর একটু পর যখন মানে রান্নাটা যখন ঝোলটা একটু ঘনত্ব হয়ে আসবে, এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার এক কালার চলে আসছে। আর তরকারির মধ্যে যখন ঝোল থাকে তখন মনে হয় যে মানে কেমন জানি একটা কালার। যখন জাল ভালো করে মানে রান্নাটা হবে, জাল দেওয়া হবে, I mean cook করা হবে, তখন হচ্ছে খুব সুন্দর একটা কালার আসবে। তো আমি এইটুকুর মধ্যেই হচ্ছে আমি এখন রেখে দেব যে ঝোল, কারণ মাছ ঝোল হচ্ছে ভাত দিয়ে খেতে হবে। তো লাস্ট হচ্ছে আমি একটু জিরে গুঁড়ো এখানে অ্যাড করে নেব। আর হচ্ছে লবণটা চেক করে নেব এবং হচ্ছে স্বাদ লবণ লাগলে আপনারা একটু লবণ দিয়ে নেবেন। আর আশা করছি এভাবে আমার ভিডিওটা দেখে আপনারা যারা নতুন রাঁধুনি আছেন যদি রান্না করেন, মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই অসাধারণ হবে। তো ওই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার রুই মাছ দিয়ে রান্নাটা আমার হয়ে গেছে। তো যদি এই প্রসেসে আমার ভিডিওটা দেখে আজকে যদি আপনাদের কারো ভালো লাগে, আমার পেজের পাশে থাকবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। চমৎকার রান্নাটি হয়ে গেল। এই দিক দিয়ে হচ্ছে পানি ফুটিয়ে নিচ্ছি খাবারের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন একটু লবণ লাগবে, আমি চেক করে নিয়েছি, তো লবণটা অ্যাড করে নিয়েছি। তো দেখতে দেখতে আমার চমৎকার রান্নাটি হয়ে গেল। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।